গোটা 50 আসনের গ্যারান্টি দেন, দেখবেন যে ওরা পিআর এর নাম আর জীবনেও মুখে তুলবে না। এছাড়া জামাতের কাছে আর কোনো যুক্তি নাই। বাংলাদেশে অসংখ্য শিক্ষক, সমাজসেবক, ডাক্তার, আলেম, তারা স্বতন্ত্রভাবে নির্বাচন করে, তারা কোনো দলকে অ্যাপ্রোপ্রিয়েট মনে করে না, তাদের এলাকায় তাদের গ্রহণযোগ্যতা আছে। জামাত যে পিআর বলছে সেই পিআরে এই ধরনের স্বতন্ত্র প্রার্থীর কোনো নিয়ম আছে কিনা আমি জানতে চাই। পাশাপাশি পিআর সিস্টেমে 300টা আসনের লিস্ট করবে তো, একটা গ্যারান্টি চাই জামাতের কাছ থেকে যে 1, 2, 3 কি কি লিখবে। একে ডক্টর শফিকুর রহমানের নাম, দুয়ে নায়েবে আমির তাহের সাহেবের নাম, তিনে গোলাম পরোয়ারের নাম, চারে মাসুদ সাহেবের নাম, তাই তো? গ্যারান্টি দিতে হবে যে জামাতের 300 নাম্বার প্রার্থী যদি 1 নাম্বার প্রার্থীর চেয়ে বেশি ভোট পায় পিআর এর মাধ্যমে, তাহলে 1 নাম্বার সে এমপি হবে না, ওই 300 নাম্বার এমপি হবে। জামাত এই গ্যারান্টি দিতে পারবে? গণতন্ত্র চায় না, তাহলে যে বেশি ভোট পাবে পিআর এর মাধ্যমে তাকে নির্বাচিত করতে হবে। জামাত কি ধরনের পিআর চায় জামাত নিজেই নিশ্চিত না। একটা প্যাচ লাগানোর চেষ্টা করতেছে, বিএনপির কাছ থেকে আসন নেবে, অমুক, এগুলো তো ফিতনা তৈরি করা। আমরা জাতীয় নির্বাচনের যে ডেট ঘোষণা হয়েছে, যে সময় ঘোষণা হয়েছে, যে টাইম ফ্রেম, পাশাপাশি যে রোড ম্যাপ ঘোষণা করা হয়েছে, নতুন দলের নিবন্ধনের বিষয় রয়েছে। আমজনতা দল এখানে নতুন দলের নিবন্ধনের প্রক্রিয়ায় আছে, প্রায় সকল জেলায় নিবন্ধনের তদন্ত শেষ হয়েছে। আমাদের জায়গা থেকে আমরা দেখিয়েছি, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা নিবন্ধিত দল হিসেবে, যদিও সরকারকে ধন্যবাদ জানাই, আমরা নিবন্ধিত না হওয়া সত্ত্বেও বাংলাদেশে অন্যান্য নিবন্ধিত দলের সাথে রাষ্ট্রের সকল প্রক্রিয়ায় আমাদেরকে যুক্ত করছে। সংস্কারের আলোচনা অথবা ডক্টর ইউনূসের সাথে বিভিন্ন ধরনের প্রোগ্রামগুলোতে আমরা দীর্ঘদিন ধরে আমরা একসাথে কাজ করছি, সরকারকে সংস্কারে সহযোগিতা করছি এবং সেই নিবন্ধনের প্রক্রিয়া শেষ হয়ে যাচ্ছে। আমজনতা দল নিবন্ধিত দল হিসেবে আমরা সেখানে পারফর্ম করব এবং এমন আমরা একটা মার্কা চেয়েছি, সেই মার্কাটা হলো ঢেকি মার্কা আমরা চেয়েছি। আমজনতা দল ঢেকি মার্কা চেয়েছে, যদি সুযোগ থাকে অন্য কেউ এই মার্কা না নিয়ে নেয় তাহলে হয়তো আমাদেরকে দিয়ে দিবে এই মার্কাটা।
এই মার্কা কেন?
আসসালামু আলাইকুম বাংলাদেশের নাগরিকবৃন্দ এবং গণমাধ্যমের ভাইরা, আমজনতা দল আজ 29/8/2025 ব্রিফিং এর আয়োজন করছে। আমরা আজকের এই ব্রিফিং থেকে নির্বাচন কমিশনের আগামী 13তম জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণাকে স্বাগত জানাচ্ছি। সেই সাথে জাতীয় নির্বাচনকে রুখে দেওয়ার ষড়যন্ত্র হচ্ছে, সেই বিষয়ে দেশবাসীকে সজাগ থাকার আহ্বান জানাচ্ছি। আজকের এই ব্রিফিং থেকে এই আহ্বান জানাচ্ছি যে মুক্তিযোদ্ধারা জাতির সূর্য সন্তান, তাদের দ্বারাই আমরা একটা স্বাধীন বাংলাদেশ পেয়েছি। মুক্তিযোদ্ধারা যেই দলেরই হোক, যেই মতেরই হোক, তাদের যেন হেনস্থা, অসম্মান ও শারীরিকভাবে লাঞ্ছনা না করা হয়, আমজনতা দলের পক্ষ থেকে আমরা সেই আহ্বান জানাচ্ছি। আমজনতা দলের আজকের ব্রিফিং থেকে গণমাধ্যমের বিষয়টি স্মরণ করে দিচ্ছি। সাংবাদিকদের হুমকি, হয়রানি, হামলা এই সমস্ত অপকাজ থেকে বিরত থাকার জন্য আমজনতা দল আহ্বান জানাচ্ছে। ধন্যবাদ আপনাকে।
বিষয়টা হচ্ছে, আমরা দেখলাম যে মুক্তিযোদ্ধা ফজলুর রহমানকে নিয়ে এক ধরনের তার বাসার সামনে তাকে হত্যা করা হচ্ছে, বিভিন্নভাবে তাকে হেনস্থা করা হচ্ছে এবং তিনি নিজে তার বক্তব্য, আমরা যে অনুমান করে বলছি তা না, তিনি আদালতে যে তার বক্তব্য পেশ করেছেন সাংবাদিকদের সামনে যে আমি আমার জীবনের অধিকার চাই, চলার অধিকার চাই, চলার স্বাধীনতা চাই। এখন 53-54 বছর পরে এসে লতিফ সিদ্দিকীর মতো আরেকজন মুক্তিযোদ্ধা বা প্রেস ক্লাব ডিআরইউতে একটা প্রোগ্রাম করলো, সেখানে কয়েকজন মুক্তিযোদ্ধা অসম্মানিত হলেন, হেনস্থা শিকার হলেন, ফিজিক্যালি হেনস্থার শিকার হলেন সাংবাদিকদের সামনে, সাংবাদিকদের যেটা আখড়া বলা যায় সেই ডিআরইউতে। এইভাবে যে মুক্তিযোদ্ধাদেরকে দেশে 54 বছরের মাথায় এসে হেনস্থার শিকার হতে হচ্ছে, এটা কি? এটা কি রাষ্ট্রের ভঙ্গুরতা?
দেখুন, গতকালকে ডিআরইউতে যে ঘটনা ঘটেছে, ছেলের বয়সী একজন অ্যাক্টিভিস্ট অথবা রাজনৈতিক কর্মী, সে বাবার বয়স বা দাদার বয়সী একজন বীর মুক্তিযোদ্ধার কলার ধরে টানাটানি করছে। এইটা বাংলাদেশের নাগরিকদের কাছে কি মেসেজ যায় আপনাদেরকে জিজ্ঞাসা করছি। শুধু বাংলাদেশের নাগরিকদের কাছে না, যে একটা নাতির বয়সী একটা ছেলে একটা বীর মুক্তিযোদ্ধা দেশে তার কলার নিয়ে টানাটানি করছে, হেনস্থা করছে, জোর করে টেবিল থেকে উঠাচ্ছে, জোর করে টেবিলে বসাচ্ছে, মাটিতে মেঝেতে ফেলে দিচ্ছে। এইটা আন্তর্জাতিক মহলে কি বার্তা যায়? এই দেশটা যারা স্বাধীন করেছে তারা এভাবে হেনস্থার শিকার হচ্ছে। আমরা ওই জন্যই বলছি আমজনতা দলের পক্ষ থেকে, মুক্তিযোদ্ধারা যেই দলেরই হোক তাদেরকে যেন এভাবে হেনস্থা না করা হয়। গতকালের প্রোগ্রাম ডিআরইউ এর যে প্রোগ্রাম, এটা যদি অবৈধ প্রোগ্রামই হয়, সরকার নিজে আইনগত ব্যবস্থা নিতে পারত, অথবা ডিআরইউ তাদেরকে এই ধরনের প্রোগ্রাম না করার অনুমতি দিত বা অনুমতি দিত না, এই ধরনের একটা, অথবা সেখানে আগে থেকে পুলিশ এসে এইখানে একটা ব্যবস্থাপনা করতো যাতে করে মিটিং না হতো। আমার কথা হলো, এখানে যারা মব সৃষ্টি করলো তাদের রাজনৈতিক পরিচয় আসলে কি, এটা আমার জিজ্ঞাসা। তারা কোন দল থেকে এখানে গেছে, তাদের আক্রোশটা আসলে কোথায়, তাদের আক্রোশের জায়গা আসলেই কি আওয়ামী লীগ? এই বাংলাদেশের ঘরে ঘরে অসংখ্য আওয়ামী লীগ আছে, তাদের কাছে, তাদের বাড়িতে গিয়ে তারা গিয়েছে কখনো? তারা মুক্তিযোদ্ধাকে এইভাবে হেনস্থা করছে, তাদেরকে হয়রানি করছে, তাদের রাজনৈতিক পরিচয় কি? তাদের আক্রোশের জায়গা কি আওয়ামী লীগ, নাকি তাদের আক্রোশের জায়গা মুক্তিযুদ্ধ?
মুক্তিযুদ্ধের কথা আওয়ামী লীগ বলুক, বিএনপি বলুক, আমি বলি, সবাইকে হয়রানি করছে। আমি তো এই জুলাই গণ অভ্যুত্থানের একটা পার্ট, আমি তো একটা পার্ট। আমি যদি মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলি তাহলেও আমাকে হ্যারাসমেন্ট করছে। কেন হ্যারাসমেন্ট করছে? বিএনপি যদি মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলে তাকেও হ্যারাসমেন্ট করছে। তাহলে তাদের আক্রোশের জায়গা আওয়ামী লীগ নাকি তাদের আক্রোশের জায়গা মুক্তিযুদ্ধ? আম জনতা দল এইটা জানতে চায়, তাদের ক্ষোভটা কোথায় আসলে।